নমস্কার, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যারা দীক্ষা নিয়েছেন তাদের একটি বিষয় সম্বন্ধে সুস্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। দীক্ষা মানে কি? দীক্ষা মানে হলো কোনো প্রতিশ্রুতি যা মেনে চললে লক্ষ্যে পৌঁছানো যায়। দীক্ষা হলো একটা ব্রত আরম্ভ করা, ভগবানকে জানতে শুরু করা। দীক্ষা নেওয়ার পরে গুরুদেব নিয়মিত একটি জিনিস করতে বলেন, তা হলো জপ। কিন্তু জপ কিভাবে করতে হবে এই বিষয়ে অনেকেরই সুস্পষ্ট কোনো ধারণা নেই। একবার পূজনীয় স্বামী শিবানন্দ মহারাজকে এক ভক্ত প্রশ্ন করছেন, মহারাজ, ঠাকুর দীক্ষা দিতেন কি? মহারাজ বলছে, হ্যাঁ দিতেন, তবে খুবই কম। ঠাকুরের দীক্ষা সাধারণ দীক্ষার মতো কান ঠোকা দীক্ষা ছিল না। তিনি কাউকে স্পর্শ করে চৈতন্য করে দিতেন। কারো জিহ্বাতে কোনো বীজ মন্ত্র লিখে দিয়ে কুলকুণ্ডলিনী জাগ্রত করে দিতেন। আবার কখনো ইচ্ছাশক্তির দ্বারা কারো মনের মোড় ঘুরিয়ে দিতেন। তিনি হলেন জগৎগুরু। ঠাকুরের কথা স্বতন্ত্র। জগৎগুরু মন্ত্রদের প্রাণে, আর মানুষগুরু মন্ত্র দেন কানে। তিনি ভক্তদের ঐশী শক্তি অর্থাৎ ঈশ্বরীয় শক্তি এনে দিতেন। ঠাকুর দীক্ষা দিতেন অন্তঃশুদ্ধিকরণে। ঠাকুর বলতেন, নিজের অন্তরকে সবার আগে পবিত্র করো। ঠাকুর বলেছেন শিবজ্ঞানে জীব সেবার কথা। ঠাকুরের দীক্ষা পদ্ধতি ছিল সম্পূর্ণ আলাদা। যে যেই মার্গেই সাধন করুক না কেন, তিনি তাকে সেই পথেই এগোবার জন্য সাহায্য করতেন। ঠাকুর বলেছেন ঈশ্বর এক। একই পুকুরের চারটি ঘাট থেকে চারজন জল তুলছেন। কেউ বলছে পানি, কেউ বলছে জল, কেউ বলছে ওয়াটার। এইভাবে একজন এক একভাবে বলছে। ঠাকুর সেই জন্যই বলেছেন, যত মত তত পথ। যে পথেই তুমি যাও না কেন সেই পথেই এগোবার জন্য ঠাকুর সাহায্য করতেন। মহারাজ বলছেন, এখন যত দিন যাচ্ছে তত বুঝতে পারছি ঠাকুর নানাভাবে কেন সাধন করেছিলেন। সর্বধর্মই সত্য, আর সর্বধর্মেই সেই পরম পুরুষ সত্যরূপী শ্রী ভগবানকেই লাভ করা যায়। এই নূতন সত্যি আবিষ্কার ও উপলব্ধি করার জন্যই ঠাকুর সর্বধর্ম সাধন করেছিলেন। ঠাকুর শুধুমাত্র মন্ত্র দ্বারা দীক্ষা দেননি, তিনি দীক্ষা দিয়েছেন সর্বাঙ্গীন কল্যাণে, যাতে সকলের কল্যাণ হয়, বিশ্বের কল্যাণ হয়। সেই শিক্ষা, সেই দীক্ষাই ঠাকুর দিয়ে গেছেন। একবার একজন ভক্ত Ramkrishna মঠ ও মিশনের স্বামী গহনানন্দজির কাছে এসে প্রশ্ন করছেন, মহারাজ, জপ কিভাবে করব? মহারাজ তখন উত্তরে বললেন, মেলার ভিড়ে শিশু সন্তান হারিয়ে গেলে মা যেভাবে তাকে খোঁজেন সেভাবে। মাঠে নাগরদোল্লা, সার্কাস, খেলনা, মায়ের কোনো দিকে নজর নেই। তার মনে শুধু শিশুর মুখ। ডাকছেন, আকুলভাবে ডেকে চলেছেন, খুঁজছেন অধীর আগ্রহে। এইভাবে ঈশ্বরকে ডাকো জপের মাধ্যমে। অর্থাৎ শুধু গুরুপ্রদত্ত মন্ত্র উচ্চারণ করে গেলাম মনে মনে, তার মধ্যে দিয়ে কিন্তু পুরোপুরি সফল হয় না। জপ করতে গেলে স্বামী গহনানন্দজি যে উপমা দিলেন, সেই উপমার মতো মনটাকেও ব্যাকুল আকুল করতে হবে, তাহলেই কিন্তু জপের ফল হাতে নাতে পাওয়া যাবে। অর্থাৎ এর ফলেই ঈশ্বরানুভূতি হবে। আপনারা শুনলেন জপ কিভাবে করলে হাতে নাতে ফল পাবেন। এবার শুনব শ্রী শ্রী ঠাকুরের কথা লাটু মহারাজের মুখে। বলরাম বাবুকে যখন প্রথম দেখলুম তখন আমি ভাবতে পারিনি যে উনি বাঙালি আছেন। বাঙালিদের মতো উনি কাপড় জামা পরতেন না, মাথায় এক পাগড়ার বাঁধতেন, হাতে একটা লাঠি নিতেন, তার গায়ে আলখাল্লার জামা আর পিরান থাকত, তার লম্বা দাড়ি ছিল। আমাদের হামেশা উথানকে যেতে হতো। উনি বলতেন, ওই তো আমাদের বাগবাজারের কেল্লা, কলকাতার বৈঠকখানা। বলরামবাবুর বাড়িতে নিত্য জগন্নাথের সেবা হতো, তাই তো ওনার অন্নকে খুব শুদ্ধ অন্ন বলতেন। বাড়িতে জগন্নাথের রথ টানা হতো, আমাদের সব খুব খাওয়াতেন। উনি মানে ঠাকুর কতদিন উথানকে গিয়েছিলেন তা লিখে রাখতেন। আমি শুনেছি যে উনি মানে ঠাকুর তার বাড়িতে 100 বার গিয়েছিল। উনি মানে বলরামবাবু মাঝে মাঝে দক্ষিণেশ্বরে যেতেন। বলরামবাবুকে ঠাকুর মহাপ্রভুর দলের লোক বলতেন।
ঠাকুর তাকে মহাপ্রভুর সংকীর্তনে দেখেছিলেন। বলরামবাবু ঠাকুরকে অন্দরমহলে নিয়ে যেতেন। তার দাদা হরিবল্লভবাবু তা পছন্দ করতেন না। গিরিশবাবুর সাথে হরিবল্লভবাবুর খুব মেলামেশা ছিল, তাই গিরিশবাবু সে কথা জানতে পারেন। একদিন ঠাকুর ওখানে বলরামবাবুর গৃহে আসলে গিরিশবাবু হরিবল্লভবাবুকে ডাকলেন এবং হরিবল্লভবাবু ঠাকুরের সামনে এসে বসলেন। কি যে হলো জানো, দুজনেই কাঁদতে লাগলেন। কেউ কোনো কথাই কইলেন না, কেবল কাঁদলেন। কেন যে কাঁদলেন তা হামনে বুঝলাম না। আমি তো সে কথা জানবার জন্য কটকে গিয়েছিলুম, বাকি হরিবল্লভবাবু সে কথা ফাঁস করলেন না। বলরামবাবু খুব সাধু সেবা করতেন। উনি সাধু সেবার জন্য সংসার থেকে পয়সা বাঁচাতেন। তাই তো ওনার আত্মীয় স্বজন সকলেই ওনাকে কৃপণ বলতো। আমি তো জানি না ওনার কত পয়সা। একদিন তাকে এটুকু একটা বিছানায় শুয়ে থাকতে দেখে আমি বললুম, আপনি মশাই একটু বড় বিছানা করবেন, এই বিছানাটা বড় ছোট হয়েছে। তাতে উনি কি বললেন জানো? মাটির দেহ মাটিতে যাবে, বাকি বিছানার পয়সা সাধু সেবায় লাগবে। একদিন তিনি মানে বলরামবাবু কলকাতা থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত একটা গাড়ি 12 আনা দিয়ে ভাড়া করে দিলেন। সস্তার গাড়িতে চড়ে ঠাকুর ভারী বিপদে পড়েছিলেন। আস্তে আস্তে গাড়িখানার চাকা খুলে গেল, আবার ঘোড়াগুলো সব বেয়ারাপনা লাগিয়ে দিলে। চাবুক খেলো তো দৌড় দিল, আর চাবুক বন্ধ হলো তো চলতে চাইলে না। এই রকম করে তিনি অনেক রাতে দক্ষিণেশ্বরে পৌঁছালেন। উনি এ কথা নিয়ে পরে কত মশকরা করতেন। কালী পুজোর দিন মায়ের মন্দিরে খুবই আলো দেওয়া হতো, পোস্তার ঘাটে সব আলো দেওয়া হতো। সেই দিন রামলাল দাদা পুজোয় বসবার আগে ঠাকুরের অনুমতি নিয়ে যেত। উনি সেদিন নিজের ঘরে বসে থাকতেন, রাতে মাকে দেখতে যেতেন। সারা রাত নহবত বাজত। একদিন শনিবারে কালী পুজো হয়েছিল। ঠাকুর আমাদের সব বললেন, ওরে আজকে রাতে খুব জপ করবি, এমনি দিনে জপ করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হওয়া যায়। সে রাতে ঠাকুর আমাদের কাউকে ঘুমাতে দিলেন না। অনেক রাত পর্যন্ত নিজে গান গাইলেন। জগদ্ধাত্রী পূজার দিন আমাদের নিয়ে উনি মনমোহন বাবুর বাড়িতে যেতেন। সেখানে একবার একজন এমন খোল বাজিয়েছিল যে তার বাজনা শুনে ঠাকুরের সমাধি হয়ে গেল। একবার তিনি আমাকে, বাবুরামকে আর রামলাল দাদাকে সঙ্গে নিয়ে দক্ষিণেশ্বরের এক ভক্তগৃহের যাত্রা শুনেছিলেন। যাত্রাওয়ালা বড় সজ্জন ছিল, ঠাকুরকে মেনেছিল। তারপর দিন আবার দক্ষিণেশ্বরে এসেছিল। ঠাকুর তার কাছে কত গান শুনলেন। শেষে বললেন, দেখো, তুমি যখন এমন গান বাঁধতে পেরেছ তখন তোমার এতেই হয়ে যাবে। তিনি রামলাল দাদাকে বললেন গানগুলো সব লিখে নিতে। দেখো, দক্ষিণেশ্বরে একদিন যাত্রা হয়েছিল, সারা রাত ধরে যাত্রা শুনেছি, উনিও বসে বসে শুনেছিলেন। সেখানে শুনলুম যে একজন আর একজনকে ভালোবাসত, এমন ভালোবাসত যে তার সঙ্গে মিলবার জন্য মাটির তলায় খুঁড়ে গর্ত করে রাস্তা বানিয়েছিল। দেখো তো ভালোবাসার কত টান। ঠাকুর বলতেন, তিন টান এক না হলে ভগবান মিলবে না। এক, মেয়ে লোককে ভালোবাসলে যে টানে পড়তে হয় সেই টান। দুই, বাল বাচ্চার উপরে বাবা মায়ের যে টান সেই টান। তিন নম্বর, বিষয়ের বিষয়ের উপর টান। এই তিন টানকেই এক করলেই তবেই ভগবানের দর্শন পাওয়া যায়। ঠাকুরের অসুখের সময় একদিন মহিন্দর কবিরাজ শ্রী মহেন্দ্রনাথ পাল ঠাকুরকে দেখতে এলেন। যাবার সময় রামলাল দাদার হাতে 5 টাকা দিয়ে গেলেন। উনি কিছু জানতেন না। সেই দিন রাতে দেখি বিছানায় শুয়ে ছটফট করছেন। আমি অনেকক্ষণ বাতাস করলুম, তবু তার ছটফটানি কমল না। শেষে আমায় বললে, রামনেলোকে ডেকে নিয়ে আয় তো, সে শালা নিশ্চয়ই কিছু করেছে, না হলে রাতে চোখ বুজছে না কেন। তখন রাত হবে 1টা কি 2টো। আমি রামলাল দাদাকে ডেকে আনতেই ঠাকুর তাকে বললেন, যা শালা যা, এখানকার জন্য যার থেকে টাকা নিয়েছিস শিগগিরই ফিরিয়ে দিয়ে আয়।
রামলাল দাদা তখন ঠাকুরকে সব বললেন। সেই রাতেই রামলাল দাদা আমাকে সঙ্গে নিয়ে কবিরাজ মশাইয়ের বাড়ি গেল। তাকে ঘুম থেকে ডেকে তুলে টাকা ফেরত দিয়ে এলো। একবার রামবাবু এক চ্যাংড়া জিলিপি ওনার জন্য আনছিলেন, বাকি পথের মাঝে একখানা দান করেছিলেন। ঠাকুর সেই দিন আর রামবাবুর জিলিপি মুখে দিতে পারলেন না। বললেন, দেখো রাম, এখানকার জন্য যা আনবে তা আর কাউকে দিও না। যে জিনিসের আগের ভাগ অপরকে দেওয়া হয়ে যায় সে জিনিস কি আর মাকে নিবেদন করা যায়? জানো তো, মাকে নিবেদন না করে আমি কিছু খেতে পারি না। তার অসুখের সময় একদিন তারকবাবু দক্ষিণেশ্বরে এলেন। বৃন্দাবন থেকে ছোলা, রজক, তিলক মাটি, মালা আর সব জিনিস নিয়ে। ঠাকুরের হাতে বারবাঁধা দেখে বললেন, আপনার হাতে কি হয়েছে? ঠাকুর তাকে হেসে হেসে বললেন, চাঁদা মামা দেখতে গিয়ে পায়ে তার বেঁধে পড়ে গেছি, হাতে সামান্য চোট লেগেছে, এখনও তার জের চলছে। তারকবাবু আবারও বললেন, হাড় সরে গেছে না ভেঙে গেছে? ঠাকুর তাতে বললেন, কে জানে বাপু কি হয়েছে, ওরা তো সব আষ্টে পিষ্টে বেঁধে দিয়েছে, একটু যে আরাম করে মাকে ডাকবো তার জো নেই, এইসব বাঁধা গোদা খুলতে দেবে না। বলো তো, এমনি করে বাঁধলে আর মাকে ডাকতে ইচ্ছা হয়? অনেক সময় মনে হয় দূর তো বাঁধাবাঁধি সব কেটে বেরিয়ে যায়, আবার মনে হয় না, এও একরকম বেশ খেলা চলছে, এরও মাঝে রস কষ আছে। এই শুনে তারকবাবু বলেছিলেন, আপনি তো ইচ্ছা করলেই ভালো হয়ে যেতে পারেন। ঠাকুর তাই শুনে বললেন, হ্যাঁ, ইচ্ছা করলেই ভালো হয়ে যেতে পারি। এই কথা বলে কিছুক্ষণ চুপ করে রইলেন। পরে বললেন, না, রোগের ভোগই ভালো। এখন যারা সব কাম কামনা নিয়ে এখানে আসছে তারা এই দেখে ভেগে যাবে, আমায় আর বেশি বিরক্ত করতে চাইবে না। পরক্ষণেই, মা, এ বেশ কৌশল করেছিস গো মা। তারপরই আবার গান আরম্ভ করে দিলেন।
গান গাইতে গাইতেই সমাধি হয়ে গেল। নিরঞ্জন ভাইকে ঠাকুর একদিন ভাবাবেশে ছুঁয়ে দিল। তাতেই 3 দিন 3 রাত্রি তার আর চোখের পাতা পড়েনি, কেবলই জ্যোতি দেখছে আর জপ করছে। 3 দিন জিভ থেকে তার জপ ছুটে যায়নি। ভারী ভূত নামাতো কি না, তাই নিয়ে তিনি মশকরা করে বলেছিলেন, এবার আর সে ভূত নামেনি, একেবারে ভগবান ভূত ঘাড়ে চেপেছে। তোমার সাধ্য কি যে তুমি তাকে ঘাড় থেকে নামাও? একদিন দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে এক বড় বিষয়ী লোক এসে বিষয় কথা কইতে লাগল। তাই না শুনে ঠাকুর বললেন, এখানে এসব কথা নয়। খাজাঞ্চিখানা দেখিয়ে বললেন, ওইখানে যাও। লোকটি তার কথায় ওইখানে গেল। তখন ঠাকুর আমায় বললেন, ওরে ওই কোণে গঙ্গা জল আছে, ছিটিয়ে দে না রে। শালা কাম কাঞ্চনের দাস ওই জায়গায় বসে 7 হাত মাটি নোংরা করে দিয়ে গেল। বেশ ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দে। একবার ঠাকুর আমাদের নিয়ে ভদ্রকালী গিয়েছিলেন। 4খানা নৌকা হয়েছিল, খুব ধুমধাম করে যাওয়া হয়েছিল জানো। সঙ্গে খোল করতাল শৃঙ্গে সব ছিল। আমাদের হরিনাম শুনে নদীর ওপারে লোকের ভিড় হয়ে গেল। ধামা ধামা বাতাসা সব লুট দিতে লাগলো। সেখানে শিবু আচার্যের বাড়িতে আমাদের সব যাওয়া হয়েছিল। সেখানকার একজন পণ্ডিত এমন সব বাজে তর্ক করতে লাগলো যাতে লোকের মনে সংশয় আসে। তাই না দেখে উনি বললেন, জানো কত তপস্যার ফলে মানুষের ভগবানের উপর বিশ্বাস হয়, আর তুমি কি না পণ্ডিত হয়ে ভগবানের সংশয় করছো? এ তোমার কেমন পাণ্ডিত্য বিদ্যা গো? যে কথা শুনে পণ্ডিত বলেছিলেন, না না, আমি ঠাট্টা করছিলুম। ঠাকুর বুঝলেন যে পণ্ডিত তখনই চালাকি করছেন, তাই খপ করে তার গাটা ছুঁয়ে বললেন, ভেতরটা যে শুকনো একেবারে কাঠ হয়ে গেছে গো, এ জন্মটাই তোমার বৃথা গেল। এত শাস্ত্র পড়ে শেষে কিনা কপটতা শিখলে? পণ্ডিত তখন আমতা আমতা করে সভা ছেড়ে চলে গেল। জানো, এমনি করে শুকনো পণ্ডিতদের তিনি সব শাসন করতেন। একদিন গিরিশবাবু বেহুশ মাতাল হয়ে দক্ষিণেশ্বরে এলেন। তাই না দেখে তিনি আমায় বললেন, যা তো গাড়িতে কিছু ফেলে এলো কিনা দেখে আয় তো।
কিছু পড়ে থাকলে এখানে নিয়ে আসবি জানিস। আমি তো গাড়িতে গিয়ে দেখি এক বোতল মদ রয়েছে আর একটা গ্লাস রয়েছে। দুটো নিয়ে ঘরে ফিরে এলুম। হাতে মদের বোতল দেখে ঘরের ভিতর যেসব ভক্ত ছিল সব হেসে উঠল। তাই না দেখে উনি বললেন, ওগুলো রেখে আয়, শেষ খোয়ারির সময় কাজে লাগবে। ভক্তের জন্য উনি কেমন উদার হতেন, ভক্তের জন্য উনি কেমন উদার হতেন দেখো তো। একদিন রাতে গিরিশবাবু দানাকালীকে মানে শ্রী কালীপদ ঘোষকে দক্ষিণেশ্বরে নিয়ে এলেন। দানাকালী ভারী মাতাল, বাড়িতে পয়সা কড়ি কুছু দিত না, সব মদ খেয়ে উড়িয়ে দিত। বাকি তার পরিবার ছিল খুব সতীসাধ্যী। অনেক দিন আগে একবার ঠাকুরের কাছে এসেছিলেন। শুনেছি দানাকালীর স্ত্রী ঠাকুরের কাছ থেকে স্বামীর মন ভালো করার জন্য ওষুধ চেয়েছিল। বাকি ঠাকুর তাকে ওষুধ দিলেন না, মায়ের কাছে পাঠিয়ে দিলেন। মা তাকে ঠাকুরের কাছে পাঠালেন এমনভাবে তিন তিনবার তাকে যাওয়া আসা করতে হয়েছিল। শেষে মায়ের কাছে একটি ইঙ্গিত পেলেন। একটা পুজো করা বেলপাতায় ঠাকুরের নাম লিখে মা দানাকালীর স্ত্রীকে দিয়েছিলেন আর তাকে খুব নাম করতে বলেছিলেন। মায়ের কথা মতো দানাকালীর পরিবার 12 বছর ধরে নাম করেছিল। তাই তো ঠাকুর দানাকালীকে দেখা মাত্র বলেছিলেন, বউটাকে 12 বছর ভুগিয়ে তবে ইথানকে এলে। এ কথা শুনে দানাকালী চমকে গেল, কিছু বলল না। তাই দেখে উনি বললেন, তোমার কি চাই বলো না গো। দানাকালী এত ছেঁচড় যে ওনার সামনে বললে, একটু মদ দিতে পারেন? ঠাকুর হেসে বলল, তা দিতে পারি, তবে এখনকার মদে বড্ড নেশা হয়, তুমি সইতে পারবে না। দানাকালী ভাবলে বোধ হয় এখানে সত্যিকারের মদ পাওয়া যায়, তাই বললে, খাঁটি বিলিতি মদ? তা একটু দিন না, গলাটা ভিজিয়ে নিই। ঠাকুর হাসতে হাসতে বললেন, এ বিলিতি নয় গো, বিলিতি মদ নয়, একেবারে খাঁটি দেশি কারণ বাড়ি আছে। এ মদ যাকে তাকে দেওয়া যায় না, সবাই এই মদ সহ্য করতে পারে না। এখানকার মদ পেলে আর বিলেতি মদ ভালো লাগে না। তুমি কি ওই মদ ছেড়ে এখানকার মদ ধরতে রাজি আছো? দানাকালী কি ভাবলে, পরে তাকে বলতে শুনলুম, সেই মদ আমায় দিন, আমি যা পেলে সারা জীবন নেশায় বুঁদ হয়ে থাকব।
একথা বলার পর ঠাকুর তাকে ছুঁয়ে দিলেন। তার পরশ পেয়ে দানাকালীর কি কান্না! সবাই মিলে তাকে চুপ করাতে পারেনি। দানাকালীর জিভে পরে একদিন ঠাকুর গঙ্গার মাঝে নৌকায় ইষ্টমন্ত্র লিখে দিয়েছিলেন। পরে সে ঠাকুরের একজন মস্ত বড় ভক্ত হয়েছিল। তার সেবার জন্য অনেক টাকা দিয়েছিল। জানো, স্ত্রী যদি সতীসাধ্যী হয় তাহলে সে স্বামীর জন্য কঠোর করতেও পেছুপা হয় না। স্ত্রীর জন্য দানাকালী উদ্ধার হয়ে গেল। নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন। আবার ফিরে আসব নতুন কোনো ভিডিও সঙ্গে নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।